বাঙালি রেজিমেন্ট তো হওয়া উচিত, কিন্তু বাঙালিদের ওরা ভয় পায়, বাঙালিকে ঐক্যবদ্ধ হতে দিতে ওরা চায় না।
হিন্দি ভারতের রাষ্ট্রভাষা? সত্যি কি রাষ্ট্রভাষা? ভারতে কি আদৌ রাষ্ট্রভাষা রয়েছে? ভারত কি আদৌ রাষ্ট্রভাষার জন্য স্বাধীন হয়েছে? হিন্দিকে রাষ্ট্রভাষা বলে চাপিয়ে দেওয়ার চেষ্টার বিরুদ্ধে বাঙালিকে জোর করে হিন্দি বলানোর বিরুদ্ধে গর্জে উঠলেন বাংলার বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী।
বললাম বাবু, তাহলে কি বাংলায় থাকলে, ভারতে থাকতে গেলে আমাদেরকে হিন্দি বলতেই হবে?
It's true.
বাংলায় থাকতে গেলে আপনাকে হিন্দি বলতে হবে।
রাষ্ট্রভাষা নেই তো ভারতে।
আপনার যদি শিরদাঁড়া মেরুদণ্ড যদি না থাকে, আপনার উপরে এসে এক বহিরাগত শক্তি আপনার কাঁধে পা দিয়ে দাঁড়িয়ে আপনাকে বাধ্য করছে হিন্দি বলতে, আপনি যদি তার পাটা মুচড়ে ভেঙে দিতে না পারেন, আপনাকে হিন্দি বলতে হবে, হিন্দির প্রধানত হয়ে থাকতে হবে।
যারা চাপাতে আসবে তারা চুপ দিয়ে চাপাতে এলে হিন্দি, যুদ্ধে এলে হিন্দি। একদম
আর যদি আপনি তার পাটা মুচড়ে ভেঙে দিতে পারেন, যখন সে বলছে হিন্দি রাষ্ট্রভাষা, আপনাকে পাল্টা আঙুল তুলে বলতে হবে যে কোন শালা বলেছে হিন্দি রাষ্ট্রভাষা, কোথায় লেখা আছে হিন্দি রাষ্ট্রভাষা?
একদম একদম অবশ্যই, হ্যাঁ,
যখন বলছে ভারতবর্ষ হিন্দুস্তান, আপনাকে পাল্টা প্রশ্ন করতে হবে কে বলেছে ভারতবর্ষ হিন্দুস্তান?
জয় বাংলা। ইয়েস,
ভারতবর্ষ ইন্ডিয়া আর ভারতবর্ষ, হিন্দুস্তান বলে কোথাও কোনো সংবিধানে লেখা নেই।
একদম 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 সহমত পোষণ করি আমি
আপনি যদি মেনে নেন তাহলে ওরা আপনাকে মানিয়ে নেবে, আর আপনি যদি প্রতিবাদে গর্জে ওঠেন তাহলে পরে ওরা পিছিয়ে যাবে।
আপনার বক্তব্যকে সহমত প্রদান করি, সহমত দিই।
এই যে বাংলা ভাষার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, বাইরে থেকে যারা এসেছে, একটা অংশ মারোয়ারি বা অন্যান্য যারা উত্তর ভারত বা পশ্চিম ভারতের, তারা আমিষ পছন্দ করে না, বলছে মাছ দেখলে গা ঘিন ঘিন করে, তাই বাঙালির এইসব মাছ বাজারে এরকম করে মাছ বিক্রি করা যাবে না, এটা কি করা উচিত?
একদম বাস্তব কথা।
কে তোদের থাকতে বলেছে বাংলায় রে? বাঙালি মাছে ভাতে বাঙালি, মাছ ভাত তাদের চিরকালের খাদ্য। আমাদের খাদ্যের উপরে আমাদের অধিকার, আমাদের খাদ্য যদি কেউ কেড়ে নিতে চায় তাহলে বাংলায় বসবাসের তার যে অধিকার সেটা আমাদের কেড়ে নিতে হবে।
জয় বাংলা, ইয়েস,
এই স্কুলে বাংলা শিখছে না ছেলেমেয়েরা, Hindi second language, first language English, স্কুলে বাংলা বাধ্যতামূলক করা কি সময়ের দাবি না?
অবশ্যই সহমত।
একশো বার সবার দাবি। এবং যেহেতু আমরা আত্মনির্ভর করে বসে আছি, ইংরেজি শিখলে হিন্দি শিখলে বাংলা নাও শিখলে চলে, এই ভাবনাটা মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া গেছে পরিকল্পিতভাবে, ফলে মানুষ সেটা করছে।
It's true.
এবারে মানুষের মাথায় ওটা ঢোকাতে হবে যে তুমি বাঙালি, বাংলায় বাস করো, বাংলা তোমাকে শিখতে হবে, ওটা বাধ্যতা।
এবং এই যে সাধারণতন্ত্র দিবস গেল, বিভিন্ন সেনা রেজিমেন্ট প্যারেড করলো দিল্লিতে, যারা ভারত স্বাধীন করে, যাদের রক্ত স্বাধীন হয়েছে, যারা বিনা পয়সায় বন্দুক ধরে গুলি খেয়েছে নিজেরা, সেই জাতির রেজিমেন্ট ছিল না।
একদম
Rajput regiment, Gorkha regiment, Bihar regiment, সব রেজিমেন্ট ছিল, বাঙালি রেজিমেন্ট নেই ভারতীয় সেনায়।
অবশ্যই
বাঙালি রেজিমেন্ট কি হওয়া উচিত না?
বাঙালি রেজিমেন্ট তো হওয়া উচিত, কিন্তু বাঙালিদের ওরা ভয় পায়, বাঙালিকে ঐক্যবদ্ধ হতে দিতে ওরা চায় না। বাঙালি রেজিমেন্ট যদি হয় তাহলে বাংলার উপরে, বাঙালির উপরে যে অন্যায় অত্যাচারগুলো দিনের পর দিন ওরা চালিয়ে যাচ্ছে, তাহলে বাঙালি রেজিমেন্ট গর্জে উঠবে। সেইটা যাতে না করতে পারে তার জন্য বাঙালি রেজিমেন্ট নেই, বাঙালিকে ছত্রাকার করে রেখে দাও, এটা ওদের পরিকল্পনা।
বাংলায় বিজেপি বারো টাকা সাংসদ, তৃণমূলে উনত্রিশে সাংসদ, কংগ্রেসের একটা, কোনো সাংসদ পার্লামেন্টে সোচ্চার হচ্ছে না কেন বাংলা বাঙালি রেজিমেন্টের দাবিতে?
সমর্থন করি আমি। জয় বাংলা।
এইটা তো জবাবটা তাদের দেওয়া উচিত, আমার দেওয়া উচিত। আমি মনে করি তাদের গর্জে ওঠা উচিত, প্রতিবাদ করা উচিত বাংলা আর বাঙালির স্বার্থে।
প্রয়োজন আছে, হ্যাঁ, অবশ্যই
তারা যদি না করে, অন্যায় করছে, ভুল করছে।
অবশ্যই অবশ্যই।
অনেক অনেক ধন্যবাদ।